বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, যে কিছু কিছু বিষয় আছে যে আমি যে স্তরে আছি, কিছু কিছু কথা আছে যে মুখে বলতে বেজে যায়, কিন্তু দেখেন যে মুখে বেজে গেলে তো হবে না। যেমন একজনের গোপন অঙ্গে রোগ হয়েছে, গোপন অঙ্গের রোগ হয়েছে বলে সে ডাক্তারের কাছে গেলে সে অন্য অন্য রোগের কথা বলে, কিন্তু গোপন অঙ্গের রোগের কথাটা বলে না। কেন বলে না? যে এটা লজ্জা লাগে, এটা কি করে বলি, লজ্জায় আর বলে না। তখন দেখা যায় সে গোপন অঙ্গের রোগটা নিয়ে সে সবসময় ভোগে ভুগতেই থাকে। তখন দেখা যায় এই রোগে রোগে সে দিন দিন কেমন হয়ে গেছে। শেষ পর্যন্ত কিন্তু কোনো একদিন কোনো ডাক্তারের কাছে বলতে হলো যে এই বিষয়, কিন্তু বলেছে, রোগেরও চিকিৎসা হয়েছে, কিন্তু অনেক দেরি হয়ে গেছে, রোগটাও বড় হয়ে গেছে। আচ্ছা, তবে আজকের যে আলোচনাটি সেটি হলো, দেখুন যে দেখা গেছে নতুন সন্তান, প্রথম সন্তান হয়েছে, আবার কারো দ্বিতীয় সন্তান হয়, কিন্তু সেই নারীর বা সেই মায়ের স্তনে দুধ থাকে না। কিন্তু সে তো আগের যে সন্তান ছিল সে তো ভালো দুধ খেয়েছে, কিন্তু এই জন্মে দেখা গেছে যে বাচ্চাটা জন্ম নেওয়ার পরে দ্বিতীয়বারে এই বাচ্চাটা দুধ পাচ্ছে না। তখন মায়ের দুগ্ধের মধ্যে আল্লাহ যে একটা ক্ষমতা, যে একটা ঔষধ হিসেবেও আল্লাহ দিয়েছে যে এটি খেলে বাচ্চার রোগ বালাই অনেক কিছু দূর হয়ে যায়, বাচ্চার হৃষ্টপুষ্ট হয়। এখন বাহিরের পাউডারের দুধ বা বিভিন্ন কিছু খাওয়ালে কিন্তু বাচ্চাটা সেই শক্তি থেকে বঞ্চিত হয়ে গেল। তাই আপনাদের সামনে যে এই আলোচনাটি নিয়ে এসেছি যে আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে সেই মায়ের স্তনে দুধ অতিরিক্ত হবে ইনশাআল্লাহ। তবে এটি আপনারা একটু খেয়াল করে শুনবেন। সেটি হলো যে প্রথমত কি করতে হবে, প্রথমত কি করতে হবে, তবে একটু খাতায় লিখে রাখুন, অনেক সময় মনে থাকবে না। অবশ্যই আপনারা খাতা কলম হাতে নিয়েছেন, তো প্রথমত লিখবেন স্তনে দুধ বৃদ্ধির ঔষধ। স্ত্রীলোকের স্তনে দুধ না থাকলে ভুঁই কুমড়ার চূর্ণ দুধের সাথে পান করলে কিংবা নীল সুদি নীল সুদি ফুলের গোড়া বেটে খেলে স্তনে প্রচুর পরিমাণে দুধ নামবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ এই গাছগাছড়ার মধ্যে এমন কিছু ক্ষমতা রেখেছে। আর এই গাছগাছরা যে কথা বলে যে আমি এই ওষুধের কাজে লাগিয়ে, আমি সেই ওষুধের কাজে লাগিয়ে, এটা কিন্তু লোকমান হাকিমকে আল্লাহ প্রেরণ করেছিলেন।
তার মধ্যে এই পরিচয়পত্র এসে গেছে যে হ্যাঁ, গাছের মধ্যে আল্লাহ ওষুধ রেখেছে, এটা বিশ্বাস করতে হবে, বিশ্বাস বিহনে হবে না আর জীবনে। আচ্ছা, তাহলে আপনাদেরকে আবার বলছি, সেটি হলো স্তনে দুধ বৃদ্ধির ওষুধ। স্ত্রীলোকের স্তনে দুধ না থাকলে ভুঁই কুমড়া চূর্ণ করে দুধের সাথে পান করলে কিংবা নীল সুদি ফুলের গোড়া বেটে খেলে স্তনে প্রচুর পরিমাণে দুধ নামবে ইনশাআল্লাহ। তবে হে সমস্ত জগতবাসী, এই কথাগুলো আমি উচ্চারণ করে বলতে হচ্ছে, কেননা যে আমার নিজেরও যদি লজ্জা লাগে তাহলে আপনাদেরকে এই কথা বলা হবে না। তাহলে আপনারা যদি এই পদ্ধতি না জানেন, এই ঔষধের খবর না জানেন, তখন বাচ্চাটা না খেতে না খেতে হয়তো মারাও যেতে পারে, রোগাক্রান্ত হয়ে যেতে পারে। তাই এই উপকারের জন্য আজ এই ভেঙেই বলা হলো। তবে এর সাথে আরও একটা বিশেষ কথা রয়েছে, অবশ্যই এটিও লিখে রাখবেন। যখন সেই ঔষধগুলো একাত্র করেছেন তখন সেটার মধ্যে যখন বাচ্চাকে খাওয়াবেন কিংবা বাচ্চার সরি বাচ্চাকে তো খাওয়াবেন না, যে এই জিনিসগুলো কি করবেন, যে সেই স্ত্রীলোক খাবে। এবং খাওয়ার পরে কি হবে, এখানে খাওয়ার পর নয়, এখানে জিনিসগুলো একাত্র করে এটার মধ্যে সে কাজটি করতে হবে কি, সুন্দর করে শরীরটাকে পবিত্র করে অজু করে, যে প্রথমত যে সূরা ফাতিহা তিনবার এবং সূরা ইখলাস তিনবার এবং সূরা ফালাক একবার এবং নাস একবার, এটি পড়ে সেটাতে ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে ইনশাল্লাহ সেই সেই স্ত্রীলোককে খাওয়ানো হবে। আচ্ছা, যদি দেখেন সেই স্ত্রীলোক এটা খাওয়ার পরে দুগ্ধ নেমে গেছে, তাহলে ওই যেটা যেটিতে আপনি ফু দিয়েছেন যদি একবার খেয়ে থাকে তাহলে পরের বেলায় বাকিটা খাবে, এরপরে আর লাগবে না। যদি কখনো এরকম কারো হয় তাহলে এই কাজটা করবেন, ইনশাল্লাহ সেরে যাবে। তবে এই কাজগুলো করলে সেরে যাবে, এই যে আপনাদেরকে বলতেছি, দেখেন মানুষ কিন্তু মানুষের উপকার করে বহু প্রকারের। একটি উপকার করে টাকা পয়সা দিয়ে, আরেকটা উপকার করে মানুষকে দুটো জ্ঞান দিয়ে, আরেকটি উপকার করে মানুষকে দেখা যায় গায়ে খেটে তাকে একটা উপকার করে দিয়েছে। তাহলে এটা কিন্তু মানব সেবা। তাহলে আমরা যেটা করতেছি এটা কিন্তু মানব সেবা, রোগীদের সেবা হিসেবে এগুলো দেওয়া হচ্ছে। যদি নিয়মিত করতে পারেন ইনশাল্লাহ রোগী ভালো হয়ে যাবে, একটা বাচ্চা সুস্থ হয়ে যাবে, ভালো ভালো হবে ইনশাল্লাহ। তবে আমাদের চ্যানেল হলো, আমাদের চ্যানেলটির নাম হলো বিপদ মুক্তির পথ। এই বিপদ মুক্তির পথ এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে আরও ভালো ভালো কিছু আলোচনা যেন আপনাদের সামনে নিয়ে হাজির হতে পারি। তো সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।